প্রথমে চিকেনগুলো ধুয়ে নিলাম, তারপরে মধ্যে আদা রসুন বাটা দিলাম, তারপর গোলমরিচের গুঁড়ো, তারপরে ক্রাশ করা লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে কর্নফ্লাওয়ার দেবো, আরারোট যাকে বলা হয়, তারপরে একটু বেসন দিয়ে দিলাম। তারপর একটু সোডা দিলাম, খাওয়ার সোডা। তারপর একটু সোয়া সস দিলাম, দু টেবিল চামচ সোয়া সস দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মেখে দিলাম। তারপর মাখা হয়ে গেল, এটা রেখে এবার আমি ভেজে নেব এগুলো। ভাজা হয়ে গেল, নাস্তা রেডি। গরম গরম মুচমুচে নাস্তা আমাদের মধু খেয়ে দেখাবে। মধু খেয়ে দেখাও, মধু রিভিউ দিল।